রাখি পূর্ণিমার দিন দুপুর 12টা নাগাদ দুই ছেলেকে নিয়ে রওনা দিয়ে দিয়েছি বাপের বাড়ি যাওয়ার জন্য। এবার না প্রথম থেকেই আমি ঠিক করে রেখেছিলাম যে ফুলের রাখি দাদাকে পরাবো, সেটা পরাতেই আমার বেশি পছন্দ করি। আর তারপরে দেখো ভগবতী থেকে মিষ্টি কিনে নিলাম, তারপরেই টোটোতে উঠে সোজা বাপের বাড়ি। আজকে আর তোমাদের দাদাভাই আমার সাথে বাপের বাড়িতে যাচ্ছে না, আজকে দুই ছেলেকে নিয়েই কিন্তু আমি এসেছি বাপের বাড়িতে। মা এখানে রান্নাবান্নার তোড়জোড় করছে, এখন বোধহয় ওই ইলিশ মাছটাই বাকি আছে, সেটাই করছে। আর তারপরে দেখো আমি মিষ্টিগুলো নিয়ে চলে এসেছি ওপরে ঠাকুর ঘরে, মানে ছাদের পাশেই আমাদের একটা ঠাকুর ঘর আছে। আর তারপরে এসে গাছগুলো দেখছিলাম, গাছে কিন্তু কলাও হয়েছে। প্রত্যেক বছরই জানো তো কলা গাছে কিন্তু কলা হয়। আর এটা আমাদের কলমেরই একটা কলা গাছ, এটা কিন্তু টবের মধ্যেই হয়েছে। তখন বৌদি ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিচ্ছিল, বৌদির কাছ থেকে এই প্রদীপ টদীপ সব গুছিয়ে নিয়ে গেলাম। বৌদি বলল, বোন তুমি তোমার নিজের হাতেই দাদাকে মিষ্টিগুলো বেড়ে বেড়ে দাও। তারপরে দেখো আমি মিষ্টিগুলো মানে 5 রকম মিষ্টি ভাগে ভাগে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর প্রদীপটা জ্বালিয়ে নেবো। এগুলো কিন্তু একটু রেডি করার ব্যাপার আছে, এগুলো একটু রেডি করে নিচ্ছি। মা যেহেতু ওইদিকে রান্না করছে, বৌদি পুজো দিচ্ছে, আর আমি এটা একটু কমপ্লিট করে নিলাম এই কাজগুলো। তাও দুর্বাটা তোলা হয়নি, বৌদিকে বললাম একটু মাঠের সামনে দিয়ে দুর্বা তুলে রেডি করে দিতে। তাই জন্য কিন্তু এখন মানে এই প্লেটটা সাজালেও রাখিটা কিন্তু একটু পরেই পরানো হয়েছিল। বৌদি পুজো দিয়ে এসে দুর্বাটা তুলে নিয়ে আসলো, তারপরেই আমরা রাখি পরিয়েছিলাম। আর এইদিকে দেখো বাচ্চাগুলো তো দুষ্টুমি চলছে। বাড়ি থেকে খুব হালকা পাতলাই বোধহয় ছোটো ছেলেকে একটু ম্যাগি খাইয়ে নিয়েছিলাম, আর বড় ছেলে কী খেয়েছিল এখন না দুদিন পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি ঠিক মনে পড়ছে না, তাই ওদের বললাম যে তোরা একটু কিছু খেয়ে নে, ওদের একটু মিষ্টি দিয়েছিলাম, ওরা একটু মিষ্টি খাচ্ছিল। আর দুই ভাইতে এক জায়গায় হলে, মোটমাট তিন ভাই এক জায়গায় হলে দুষ্টুমি শেষ নেই। আর মায়ের রান্নাও প্রায় কমপ্লিট। আর মাংসটা দেখো প্রেশারের মধ্যে ছিল মাটনটা, সেটাও এখন প্রেশারে মানে সিটিটা খুলে বার করে নিল। আর আমি দেখো এর মধ্যে মায়ের রান্না হয়ে গেছে, সব কিছু সাজিয়ে মাকে ডেকে নিয়ে এসে মানে দাদাকে রাখিটা পরানো শুরু করে দিয়েছি। দেখবে রাখি বা ফোঁটা টোটা যখন দেওয়া হয় না, তখন যদি মা মানে বাড়িতে যে কজন লোক আছে, মা বৌদি সবাই সামনে না থাকে, ধরো কেউ শাক বাজাবে, কেউ জোগাড় দেবে, আর রাখিটা বা ভাইফোঁটা দেবো, সেরকমই কিন্তু ভালো। আমি কিন্তু মানে প্রথমে দাদাকে দেখো ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করলাম, তারপরে প্রদীপের যে ওমটা হয় সেটা দিয়ে দিলাম, আর এখন রাখিটা বেঁধে দিচ্ছি। ফুলের রাখি সত্যি সুন্দর। আমার মাও তো ছেলেদের পরাবে বলে রাখি কিনেছিল, যে স্টোন টোন দেওয়া যেই রাখিগুলো হয় সেগুলো। মা কিন্তু ফুলের রাখিটা দেখে বলছে ফুলের রাখি তো বেশ সুন্দর। আমার দাদা যেহেতু মিষ্টি খায় না, একদমই পছন্দ করে না, তাই জন্য কিন্তু দাদাকে একটু একটু করে মিষ্টি 5 রকম দিয়ে দাদার মুখে দিলাম। আর দাদাও তারপরে আমাকে মিষ্টি খাইয়ে দিল। এটা যেন একটা অন্যরকম পাওয়া। রাখিতেই কিন্তু আর ভাইফোঁটাতেই কিন্তু এমনটা হয় যে দাদা বোনকে মিষ্টি খাইয়ে দেয়, আবার বোন দাদাকে। এটাই দাদাকে বললাম যে তুই তো এই রসমালাইটা তাও একটু মাঝে মাঝে খাস, একটু খাস, খা এখন। বলে না এখন খিদে পেয়েছে, এখন আর খাবো না। তারপরে দাদা একটা সুন্দর শাড়ি আমাকে দিয়ে দিল। আমার মায়ের জানো তো বিগত 40 বছর ধরেই একটা শাড়ির বিজনেস আছে। আমার বাবা যতই রেলে চাকরি করুক, কিন্তু মা মানে তখন থেকেই ভাবতো, সেটা কত যুগ আগের কথা বলছি বলো তো, তখন থেকেই ভাবতো যে প্রত্যেক মেয়েদেরই একটু নিজের পায়ে দাঁড়ানো দরকার। তখন কিন্তু মা এটা সাইডে বিজনেস করতো। বিজনেসটা আজও ছাড়তে পারেনি। আমরা সবাই বলি মা ছেড়ে দাও আর করো না, কিন্তু মা আর ছাড়েনি।
তারপরে মাও ছেলেদের এক এক করে রাখি বেঁধে দিল। ওরা রাখি বাঁধতে বসে যা দুষ্টুমি করছে আর কি বলবো। তারপরে দাদাকে খেতে দিয়ে দেওয়া হলো, আমিও খেয়ে নিলাম। আর এইটা দেখো একদম সন্ধ্যাবেলার ভিডিও।
দুপুর থেকে সন্ধ্যা গল্প করতে করতে যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না।
তো দেখো বন্ধুরা, রাখিতে তো দাদাকে রাখি পরাতে বাপের বাড়ি এসেছি। মা তালের বড়া বানিয়ে রেখেছিল অনেকদিন আগেই, আমার জন্য ফ্রিজে রেখে দিয়েছিল, ওটাই খেতে দিয়েছে, সেটা খাচ্ছি। আর পূর্ণিমাতে ওই সাবু মেখে দেওয়া হয়েছিল গুরুদেবকে, সেই প্রসাদটাই খাচ্ছি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি যে এই খাটটার মধ্যে বসেছি এখনও পর্যন্ত কিন্তু মানে সন্ধ্যা হয়ে গেছে, মানে বলতে পারো এখন প্রায় 8টা বাজে। আর আমি বাপের বাড়ি থেকে সেদিনকে বাড়িতে এসেছিলাম ওই 10টা নাগাদ। হ্যাঁ, ওই যে সন্ধ্যা দিয়ে মানে 4 ঘন্টা 4-5 ঘন্টা খাটের মধ্যেই ছিলাম। বৌদি তো একের পর এক খাবার রেডি করেই চলেছে, আর আমি বসে বসে খাচ্ছি। সেদিন আর বাড়িতে মারা খাবার পাঠিয়ে দিয়েছিল, সেটা আর খাওয়াও হয়নি জানো তো। বাড়িতে এসে কিছু না খেয়েই জল খেয়ে ঘুমিয়ে পড়েছি। আমার হাতের মধ্যে পায়ের মধ্যেও নেল পালিশ পরা ছিল না, সেটা পরছি। মাকেও বলছি, মা তুমি কবে দিয়ে নেল পালিশ পরো না? এর আগে যে আমরা মন্দারমণিতে গেলাম, সেই মন্দারমণি থেকে মা নেল পালিশ পরবে পরবে আর পরা হয়নি। আজকে বললাম মা আমি একটা নেল পালিশ নিয়ে এসেছি, ওটা পরে নাও। মা বলে আবার তোর যে সমস্ত কালার ওগুলো আমি পরবো না। আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও।